এই কি রে, তুমি এখনো রেডি হও নাই? আমি কিন্তু কখন থেকে বসে আছি, মার্কেট যাবে না? রোজা তো শেষ, ঈদের দিন কি পরবো? এখনো তুমি মাথা চুলকাইতেছো বসে বসে, আর এখানে বসে বসে এত কি হিসাব নিকাশ করতেছো তুমি? আমি তো কিছু বুঝতেছি না, কি হয়েছে তোমার?
এই দেখো, এই ঈদ মানে কি? আনন্দ।
হ্যাঁ
আনন্দ হলে কি করতে হয়? মার্কেট করতে হয়। আর মার্কেট করে কারা?
হ্যাঁ, মেয়েরা।
মেয়েরা।
হুম,
আর মেয়েরা যদি মার্কেট করে তাইলে পকেট ফাঁকা হয় কার? ছেলেদের হয় পকেট ফাঁকা।
ওরে বাবা,
পকেট ফাঁকা হইলে কি হয়? সংসারে ঝগড়া হয়।
ইস,
সংসারে ঝগড়া হইলে কি হয়? ছেলেদের প্রচুর পরিমাণে টেনশন হয়।
হ্যাঁ,
টেনশন হইতে হইতে কি হয়? ছেলেরা অসুস্থ হয়ে পড়ে। এই অসুস্থতা তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়।
হুম, ও, হুম,
অতএব নো শপিং, নো মার্কেটিং। ঈদের সময় মেয়েদেরকে নো শপিং, নো মার্কেটিং।
তোমার এই সমস্ত ক্যালকুলেশন বাদ দিয়ে তাড়াতাড়ি রেডি হও, আমি আর একটা কথাও শুনতে চাই না।
না আমি সুতরাং নো মার্কেটিং, নো শপিং। আমি বাঁচতে চাই, আমারে বাঁচতে দাও।